আমরা দেখছি যে সংস্কার ও নির্বাচন প্রশ্নে গণ অভ্যুত্থানের আমরা যারা পক্ষশক্তি ছিলাম, আমাদের মধ্যে আমরা নানা রকমের বিভেদ এবং বিতর্ক দেখতে পাচ্ছি। আমরা কিন্তু প্রথম দিন যখন প্রফেসর ডক্টর ইউনূসের সাথে দেখা হয়েছিল সেদিনই আমি বলেছিলাম যে মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি একটা ছোট্ট টিম করে দেন যারা সকল রাজনৈতিক দলগুলোর সাথে সমন্বয় করবে, কথা বলবে এবং কোন কোন বিষয়ে যদি আমাদের প্রয়োজনীয় পরামর্শ থাকে সেটা আমরা দিতে পারবো এবং আমাদের প্রতি যদি কোনো আপনাদের পরামর্শ থাকে, সহযোগিতার প্রয়োজন হয়, আমরা যাতে সেটা দিতে পারবো। কিন্তু সেদিন তিনি আমাদের কথা সায় দিলেও একজন উপদেষ্টার অনীহার কারণে ইনি এই ধরনের কোনো পদক্ষেপ নেন নাই। ফলে আমরা আজকে দেখতে পাচ্ছি যে গণ অভ্যুত্থানের যারা পক্ষ শক্তি তাদের মধ্যে নানা ধরনের বিভেদ বিতর্ক শুরু হয়েছে। আপনারা নিশ্চয়ই দেখছেন যে কার কি অবদান ছিল, কে কখন ছিল, কে কিভাবে ভূমিকা রেখেছে, কে করে নাই, এই ধরনের নানা বিতর্ক কথা শুরু হয়েছে। একটা আন্দোলন কিন্তু খুব গুছিয়ে আগায় না, আন্দোলনের মধ্যে অনেক ধরনের কৌশল থাকে। আমার কথা হচ্ছে যে আমরা নিজ নিজ অবস্থানের সীমাবদ্ধতাগুলো, জায়গাগুলো স্বীকার করলে অসুবিধা কি? আমি ব্যক্তিগতভাবে মনে করি আমরা এবি পার্টি প্রথম থেকেই আমরা এই কোটা সংস্কার আন্দোলনের পক্ষে ছিলাম, কিন্তু আমরা কখনো ছাত্রদের সাথে একজোট হয়ে শুরু থেকে আন্দোলনটা শুরু করি নাই। কারণ আমরা চেয়েছিলাম ছাত্ররা যাতে তাদের জায়গা থেকে আন্দোলনটা গড়ে তুলতে পারে। কারণ আপনারা দেখেছেন যে প্রথম থেকেই শেখ হাসিনা ফ্যাসিবাদী শাসক, প্রথম থেকে এই আন্দোলনটাকে রাজনৈতিক দলগুলোর উস্কানি আছে, বিএনপি জামাতের হাত আছে, আমরা উস্কানি দিচ্ছি, এ ধরনের একটা অভিযোগ তারা দিয়েছিল। এবং আপনি দেখবেন গ্রেফতার কিন্তু করা হয়েছে সব বিএনপি জামাত বা আমাদের অন্যান্য রাজনৈতিক দলের নেতাদেরকে, ছাত্রদেরকে কিন্তু কম গ্রেফতার করা হয়েছে এবং ছাত্রদেরকে গ্রেফতার করে কিন্তু আবার ছেড়েও দেওয়া হয়েছে। ইভেন ছাত্রদেরকে রিমান্ডে নিয়ে সেখান থেকেও তাদেরকে মুক্তি দেওয়া হয়েছে। বিএনপি শুরু থেকে বলেছিল যে এটা ছাত্রদের আন্দোলন, আমরা এই আন্দোলনের সাথে আমাদের কোনো অবস্থান নাই। কিন্তু বাস্তবিক অর্থে বিএনপি, জামাত বা অন্যান্য যারা রাজনৈতিক দল আছে সকলের একটা নৈতিক আভ্যন্তরীণ সমর্থন এই আন্দোলনের প্রতি শুরু থেকে ছিল। এগুলো কেন রাজনৈতিক দলগুলো খোলামেলা বলে না এবং কেন এই জিনিসগুলোকে সামনে আনে না, এই জিনিসটা আমার কাছে মনে হয় যে এটা একটা অনুচিত কাজ। সোজা সাপটা বললেই হয় যে আমরা এই কারণে এই কাজটাকে প্রথমে সমর্থন করি নাই। কিন্তু দেখেন যখন ছাত্রদেরকে নিয়ে ষড়যন্ত্র শুরু হলো, যখন তাদেরকে গ্রেফতার করা হলো, রিমান্ডে নেওয়া হলো এবং তাদেরকে নিয়ে নানা ছল ছাত্রের আশ্রয় গ্রহণ করা হলো, তখন কিন্তু রাজনৈতিক দলগুলো দাঁড়িয়ে গেছে। আপনারা তো একটা ঘটনা জানেন যে একটা ফেক আন্দোলন প্রত্যাহারের ঘোষণাও ছাত্রদেরকে নিয়ে ডিবি অফিস থেকে দেওয়ানো হয়েছিল, কিন্তু ততক্ষণের আন্দোলন কিন্তু ছাত্রদের হাতে আর ছিল না, এটা ছড়িয়ে পড়েছে জনমানুষের মধ্যে এবং রাজপথে সকল রাজনৈতিক দল এখানে ভূমিকা রেখেছে। সুতরাং এখানে আমরা এই বৃহৎ একটা ব্যাপক আন্দোলন সংগ্রামে কে কখন কতটুকু ভূমিকা রেখেছে সেটা নিয়ে বিতর্ক করার কোনো সুযোগ নেই। কারণ মনে রাখতে হবে, পাঁচই অগাস্টের আগে পরে, মানে অগাস্ট মাসের শেষ থেকে বা আমরা যেটা দেখি আবু সাইদের মৃত্যুর পর থেকে, আবু সাইদের শাহাদাতের পর থেকে সবাই এক কাতারে চলে এসেছে এবং সবাই মিলে নানাভাবে ভূমিকা রেখেছিল বলেই আমরা এত বড় একটা জালেমের হাত থেকে, ফ্যাসিবাদের হাত থেকে আমরা মুক্তি পেয়েছি। এই যে আজকে যেখানে আমাদের সবাই মিলে ঐক্যবদ্ধ থাকার কথা এত বড় একটা বিজয়ের পরে, কিন্তু আমাদের মধ্যে নানা রকমের বিভেদ তৈরি হয়েছে, আমাদের মধ্যে নানা ধরনের বাকযুদ্ধ চলছে। আমি মনে করি এটার পেছনে অবশ্যই সরকারের একটা দায় আছে। সরকার যদি এই ব্যাপারে ভূমিকা রাখতো তাহলে এই বিভেদটা হতো না। সরকার এই দায়টা কোনোভাবেই এড়াতে পারে না।